এটা হলো আমার স্টাইলের রোস্ট। আমার ঘরে যা আছে সাধারণ কিছু, তা দিয়ে আমি একটা রোস্ট রান্না করি। তো আমি কিভাবে রোস্ট রান্না করতেছি এটাই আপনাদেরকে দেখাইতেছি। প্রথমেই মুরগিটাকে আমি লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মাখাই রাখছিলাম 1 ঘন্টা। এখন আমি মুরগিটাকে গরম তেলের উপরে ভাইজা নিতেছি। আসলে আমার সময় ছিল, আমি 1 ঘন্টা মাখাই রাখছি। আপনারা মাখাই অনেকক্ষণ না রাখলেও হবে, সাথে সাথেও রান্না করতে পারেন এভাবে ভাইজা। তো আমি কিভাবে রোস্টটা রান্না করতেছি একদম আমার স্টাইলে, আমি যেভাবে ঘরে রোস্ট রান্না করি সাধারণ মশলা দিয়ে, তা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি মুরগি ভাজার যে তেলটা ছিল ওই তেলটাই অন্য একটা পাতিলে দিয়ে দিতেছি। আমি এখন রোস্টটাকে রান্না করব। প্রথমে দিয়ে দিলাম আমি তেজপাতা, এলাচ, দারচিনি পরিমাণ মতো একটু নিয়ে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা পরিমাণ মতো। তো পেঁয়াজটাকে আমি একটু ভাইজা নিতেছি। এখন দিয়ে দিলাম আমি রসুন বাটা পরিমাণ মতো, দিয়ে দিলাম আদা বাটা পরিমাণ মতো, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশাই নিতেছি। আমার স্নেহের মেয়েরা, আদরের বৌমারা ও প্রিয় আপুরা, খেয়াল করো কিভাবে রান্না করতেছি। হ্যাঁ, আমি জয়ফল, জয়িত্রী, পোস্তদানা একসঙ্গে বাইটা রাখছিলাম, এটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এখানে কাজু বাদাম বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, টমেটো কুচি দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষাই নেব। যেগুলো দিলাম এটা তো ভাজা ভাজা করতে হবে, মশলাটাকে খুব ভালো করে কষাই নেব। এখানে একটু কেওড়া জল দিয়ে দিলাম। কেওড়া জলটা জাস্ট একটু ফ্লেভারটা সুন্দর হয়, সুন্দরের জন্য। যেহেতু আমি ঘরে রান্না করে খাচ্ছি ঘরোয়াভাবে, আমার স্টাইলের রোস্ট এটা, তো আমি যা ঘরে থাকে সবসময় তা দিয়েই রোস্টটা রান্না করার চেষ্টা করি। তো এখন আমি মুরগিটাকে দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন আমি কিভাবে রোস্ট রান্না করতেছি, আপনারা খেয়াল করেন। আপনাদের যদি ভালো লাগে আমার এই রান্নাটা, আপনারাও বাসায় একদম ঘরে যা থাকে তা দিয়ে একটু রান্না করে বাচ্চাদেরকে খাইতে দিতে পারেন। হ্যাঁ, কিন্তু আমি দুধ দিয়ে দিতেছি প্রায় 1 কেজির মতো। আমি রোস্ট রান্না করাতে কোনো পানি দিই না, দুধ দিয়ে জল দেই, এমনকি দুধটাতেও কোনো পানি থাকে না। কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা সুন্দর ফ্লেভারের জন্য। ডাইকা দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এ তো সিদ্ধ হয়ে গেছে। এখন একটু চিনি দিয়ে দিব, আর চিনিটা যেন সব মাংসের সাথে মিশে তাই একটু ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশাই দিতেছি। এখন একটু লেবু চিপা দিয়ে দিব, লেবুর রস, এটা সুন্দর একটা ফ্লেভারের জন্য।
বেরেস্তা পেঁয়াজ দিয়ে দিতেছি উপরে। এই তো রোস্ট রান্না আমার হয়ে গেল। কাদের কাদের ভালো লাগছে আমার এই রোস্ট রান্নাটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন। একদম দেখেন কি সুন্দরভাবে তেলটা চলে আসছে উপরে, রোস্ট রান্না হয়ে গেছে। তো যাদের যাদের ভালো লাগছে আমাকে একটা লাইক দিবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।